So good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আজকেও আবার একটি নতুন ঝাঁ চকচকে সকাল, নতুন একটি ভিডিওর সঙ্গে আপনাদের সকলকে জানালাম স্বাগত। তো আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হয়ে গেল রবিবার, আর এখন টাইম হয়ে গেছে একটা নয়। আজকে ব্লগটা এখন থেকে আমি শুরু করছি। অনেকক্ষণ আমার পুজো টুজো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। রান্না বলতে আজকে বেশি কিছু করিনি। ও আজকে সানডে বলে মাটন নিয়ে এসেছিল, অল্প করে নিয়ে এসেছিল, কারণ আমাদের কারুরই মাটন খাওয়া ডাক্তারে বারণ, কারুরই চলবে না, তাই আর কি মোটামুটি অল্প করে নিয়ে আসা হয়েছে। তাই আজকে আজকে আমি রান্নাটা শুধু ভাত করেছি, মাটন করেছি, মানে মাটনটা করছি আর করবো একটু বেগুন ভাজা, ব্যাস, আর কিছু করবো না। এই হলো আজকে দুপুরের, মানে সানডে দুপুরের লাঞ্চ। আজকে এটা তাড়াতাড়ি করে নিয়ে খেয়ে দিয়ে আমরা যাবো ক্লাস। তো অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার আজকের ব্লগটা। আশা করবো আজকের ব্লগটিও অন্য দিনের ব্লগের মতন বেশ ভালো লাগবে। তো চলুন ব্লগটা শুরু করা যাক এখন থেকে। তো আমি বসিয়ে দিয়েছি রান্নাটা, বাকিগুলো হয়ে গেছে। তো দেখায় দেখুন এখানে আমার মাটনটা কষা হয়ে গেছে, লাইটটা খুবই কম আসছে। হ্যাঁ, এই যে মাটনটা কষা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর আমি এটা বসিয়ে দিয়েছি। এবার আমি তিনটে হুইসেল দিয়ে দেবো। এতে আমি আলুও দিয়েছি, পেঁপেও দিয়েছি। তো চলুন এটা হোক, তারপর দেখাচ্ছি।
তো আমার মাটন একদম সেদ্ধ হয়ে গেছে, এই তো। তো চলুন আবার ভাতটা বাড়ি গেল। একটুখানি বাটার আর গরম মশলা আমি দিয়ে দিয়েছি, তার জন্য একটু ফুটতে দিলাম। এবার আমি নামিয়ে নেবো। তো এখন ঘড়িতে চারটে কুড়ি বাজে। দেখুন আমি একবারে রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি এখন অনলাইন ক্লাসে। মিঠি যেহেতু কালকে লাস্ট এক্সাম আছে, মিঠি আজকে যাবে না। আর বাবার জন্য যে জামাটা আমি কিনেছিলাম, জামা আর প্যান্টটা, সেটা আমি অবশ্যই বাবাকে পরিয়ে আপনার সঙ্গে ভিডিও ফুটেজটা তুলে দেখাবো, ঠিক আছে? তো এখন চলুন বেরানো যাক। আর এদিকে বসে আছে আমার মিঠি, মিঠি বসে বসে পড়ছে। মিঠি সবাইকে কি বলবে? কালকে পরীক্ষা? চলো পড়ো, আমি চললাম।
রোল বানাবে।
না না ভূতলা মিঠির একটা এরকম প্যান্ট লাগাবে,
এরকম করে বলে আমি সেটাই চিন্তা করছি।
ওদেরকে দিয়ে দিয়েছি। আর এটা হলো গিয়ে আমার রাতে ডিনার, দুইটা চপ, একটু পেঁয়াজ, একটা লঙ্কা নেবো, দুইটি মুড়ি। তো চলুন টাটা। তো যাই হোক, এখন ঘড়িতে বেজে গেল সাড়ে নটা। আমি সাড়ে আটটা নাগাদ চলে এসেছি হিলটি। আর বাবাকে জামাটা পরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি কেমন লাগছে। আমি বাবাকে একটু হালকা পাতলা প্যান্ট দিতেই পছন্দ করি, কেন যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা তো জানেন যে আমার বাবার একটু পায়ের প্রবলেম আছে। বাবাকে নিয়ে ব্যাঙ্গালোর গেছিলাম, তো ওই রকম আর কি প্যান্টগুলো পরলে একটু কমফোর্টেবল থাকে আর কি। আর নিচেটাতে এলাস্টিক দেওয়া আছে, যার কারণে আর কি জলে ভিজবে না, পাটা প্যান্টটা নেমে যাবে না বলে, তার জন্য। তাই আমি বাবাকে পরিয়ে আপনার সঙ্গে ছবিটা শেয়ার করেছি। আর আমার ক্লাস হয়ে গেছে, দিয়ে নিয়ে আমি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল এসে গেছি। তারপরে আটা মাখলাম, আর ওবেলাকার মাটনটা আছে, ওটা দিয়ে ওরা বাপ বেটি খেয়ে নেবে। আর আমি আমার জন্য এই যে চপ নিয়ে এসেছি, চারটে চপ এনেছিলাম, দুটো মা বেটি খেয়েছি, আর দুটো দিয়ে আমি মুড়ি খাবো রাতে। সকালে আমি গুনে দু পিস মাটন নিয়েছি আর একটা আলু নিয়েছিলাম, ব্যাস। আমাকে এমনি ডাক্তার বারণ করেছে মাটন খেতে। তো যাই হোক, আজকের আমার সানডের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে so please like comment share করে দেবেন। আর মায়ের খাবার হয়ে গেছে, মা ভাত খেয়েছে। মা আজকে মাটন সকালে খেয়েছে বলে রাতে আর খেলো না। তো যাই হোক, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।